Hello everyone, welcome to Sanchi's creation and vlog. তো বহুদিন পরে আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। এটা কি বলো তো?
বুর্জ খলিফা।
এটা হচ্ছে গিয়ে সোনার বুর্জ খালিফা।
আর এটা হলো বুর্জ খলিফা রেড।
তো আজকে আমি চলে এসেছি বাপের বাড়িতে, আর দুদিন থাকবো বাপের বাড়িতে। মানে বিয়ের পরে মনে হয় প্রথম আমি বাপের বাড়িতে থাকবো, তাই না বল? দিদিও এসেছে, আর দিদি কিন্তু সানডে আর এই কদিন কিন্তু পরপর তোমরা ব্লগ দেখতে পারবে। মাঝখানে কটা দিন ব্লগ বন্ধ করেছিলাম, মানে ব্লগটা বন্ধ করেছিলাম, একটু কিছু কারণ ছিল, প্রবলেম ছিল, তো সে কারণে আবার নতুন করে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো সকাল সকাল এসে দেখছি কিন্তু এখানে চিকেন কষা বসিয়ে দিয়েছে দিদি।
হ্যাঁ, টেস্টি।
দিদি উফ তুই চুপ কর, আমি তো রান্না করছি, কথা বলছিস কেন?
আমার মুখে টেস্টি লেগে পড়ছে।
তো এই দেখো চিকেন লেগ পিস, কার কার পছন্দ বন্ধুরা কমেন্ট করে ফেলো তাড়াতাড়ি।
আমি কমেন্ট করব, খুবই টেস্টি।
এই তুই চুপ কর না।
আচ্ছা ঠিক আছে বাবা,
তো এখানে এসে দেখছি চিকেন কষা তৈরি হচ্ছে, আর দিদি একটু বেরোবে, ওষুধ আনতে যাবে, তো সে কারণে আমাকে বললো তুই এটা একটু দেখ।
প্লিজ আর হ্যাঁ গাইস, একটা ওই জন্য
কি হচ্ছে?
ওই জন্য মুখে একটা ছোট একটা পাইপ ঢুকাবে, ওই যে কিডনিতে চুলকানি, মানে কিডনিতে গোটা হয়েছে, ওই জন্য।
না না কি হচ্ছে মার?
কি হলো?
তো তোমরা তো শুনলে যে সোনা কি বললো, দিদির কিডনিতে নাকি চুলকানি হয়েছে। অ্যাকচুয়ালি সেটা না, দিদির একটু প্রবলেম হয়েছে পেটে, তো সে কারণে ও এখানে ডাক্তার দেখাবে বলে এসেছে বাপের বাড়িতে।
বললাম তো প্রবলেম হয়নি।
তো ও তো যেহেতু ছোট মানুষ, ও জানে না, সে কারণে এইসব কথা বলছে, তো কোনো ব্যাপার না। আর কিন্তু এখানে রান্না করেছিল সকালবেলা ডাল দিয়ে, ডালে চালে, তারপর এখানে পেঁপে সেদ্ধ, লাউ শাক সেদ্ধ, এইগুলো দিয়ে কিন্তু খুদের ভাত রান্না করা হয়েছিল, যেটা সকালবেলা খেয়েছিলাম। আর এই দেখো বারবার করে খালি চিকেন কষা খেতে আসছে, এখনো হয়নি বাবু, এখনো হয়নি তো, এখনো কষবে তারপর তো।
ও কি একটা গন্ধ, আমার নাকে একটা গন্ধ তৈরি করছে।
দাঁড়াও, এখনো হয়নি, এখনো অনেকক্ষণ সময় লাগবে হতে। তো দেখো খাওয়ার জন্য কিভাবে দাঁড়িয়ে আছে। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবি। এটা কি হয়েছে
এই চুলকানি
ইন্ডোস্কোপি হবে।
তোর মার?
ইন্ডাস্কোপি কর।
তোর মার পেটে কি হয়েছে দিদুনকে বল একটু। আমাকে গরম মশলাটা একটু বেটে দাও।
আমার কি হয়েছে বলবো? গোটা উঠেছে, গোটা উঠেছে।
কি নিয়ে এসছো দেখি। তো বহুদিন পর কিন্তু আমার এই জমানো খেলনা, এইগুলো কিসের সাথে দিত বলতো সোনা?
ও
হ্যাঁ এই খেলনাগুলো, এইগুলো সেই পাঁচ টাকার রিংস পাওয়া যেত না দোকানে?
হ্যাঁ আমি জানি।
হ্যাঁ সেই রিংসের সাথে এই গাড়িগুলো পেতাম আর ছোটোবেলায় জমাতাম।
সাজাবো আবার,
আর এইগুলো দিয়ে কিন্তু কি করতাম বলতো, ওই সেই রথের সময় ঝুলন বলে না, ওই ঝুলনগুলো করতাম। কি ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আর আজকে আমার খেলনা দিয়ে কিন্তু, আমার খেলনা দিয়ে সোনা এখন খেলছে।
চলো না একবার।
আমার মনে আছে মা এগুলো সেই ছোটোবেলায়।
রিংসের এই তুই কি একটা কলা খা আর এই এই পেয়ারা কি মাখে খাবি?
হ্যাঁ হুম হ্যাঁ মেখে খাবো ওখানে, এখন খাবো না, মেখে বেলা হোক। আর সেই
হয়ে নিয়া কালকে সারা চৌকি সাজাইছে। এই যে এইটা
আমার মার কিন্তু একটু বাংলাদেশি ভাষা তোমরা অ্যাডজাস্ট করে নিও, আমার তো বেশ ভালোই লাগে এই ভাষাটা শুনতে, তাই না মা বলো? হ্যাঁ, বরিশাই বরিশাইল্লা ভাষা।
তুই খাবি কি পেয়ারা? পেয়ারা খাবি?
এই দেখো চেলা,
এখন খাবো না, দুপুরে খাবো।
তা কলা খাবি একটা?
এখন দাও কলা দাও।
কলা ভাইরা একটু খাওয়া, তুই একটা খা।
এই শোনা সর,
চেলা দেখেছো কোনোদিন? এ দেখো এটা কিভাবে করে।
নে তোর,
এই না পেয়ারাগুলো খেয়ে নে, আমি আবার
না আমি খাবো না, এরকম
রাখো রাখো, আমি দুপুরে দুপুরে খাবো, দুপুরে খাবো।
কিনে নিয়ে আসবো না। মাইককে খাওয়া, দুইটা খাওয়ার জোর।
এই মাখা পেয়ারা মাখা খাবি সোনা?
এমনই খা, ভাত খাইছে তো।
পেয়ারা মাখা খাবি?
না,
হ্যাঁ
সে টক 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 করে মাখা।
আমি আমি এখন ঝুলন বানাবো।
তা আমি এখন কলা খাবো। কলাটার সাইজ দেখেছিস সোনা?
হ্যাঁ দেখেছি আমি। এবার আমি ছোট প্লিজ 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 গুলোকে ওখানে রাখি।
হ্যাঁ বল।
বাপের বাড়িতে এসেছি মানেই কিন্তু শুধু খাওয়া আর খাওয়া। হুম, সকাল
শুধু খাওয়া আর খাওয়া আর কিছু না।
সকালবেলা অলরেডি ভাত খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু কলা খাচ্ছি। দুপুরে কিন্তু চিকেন কষা আমার ফেভারিট। চিকেন খেতে আমি ভীষণ ভালোবাসি, আর আমার সাথে সাথে কিন্তু ইনিও ভালোবাসে, তাই না?
হ্যাঁ বাবা কি, হ্যাঁ ভালোবাসি।
হুম হুম গাইজদের বলো তুমি চিকেন কতটা ভালোবাসো,
চিকেন কটা তো ভালোবাসো তুমি?
তুমি কতটা ভালোবাসো?
আমি আমি খুবই ভালোবাসি।
হুম, আমিও খুবই ভালোবাসি।
আর যদি তুমি খেলনা ভালোবাসো তাহলে তুমি লাইক আর সাবস্ক্রাইব করে দাও,
চলো এগুলো আমরা এখন সাজাবো।
আর কমেন্টে লিখে দাও এয়ারপ্লেন।
হুম, চিকেন কষা খাবি তুই?
কিচ্ছু হয়নি
চিকেন কষা?
ওর, কিচ্ছু হয়নি
হ্যাঁ বস তাহলে, নিচে বসে পড়ো, নিচে বসে পড়ো, আমরা এখন চিকেন কষা খাবো।
ওর, কিচ্ছু হয়নি।
এটার উপরে বসো না।
দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি এখন, আর এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বড়দিদের বাড়ি যাবো এখন।
একেবারে আমার উঠাবি ডাক।
সত্যি এই যে দিদি আর সোনা আগে যাচ্ছে।
ভিডিও।
তো একটা জিনিস কি তোমরা নোট উফ একটা জিনিস কি তোমরা নোটিস করেছো?
আরে চুপ থাক না।
দিদির আর আমার ড্রেসের কিন্তু প্রিন্টটা একই রকম, flower flower butter flower.
tata
Tata.
এ বাটারফ্লাই,
টাটা, তোমরা ভালো থাকো।
তো মা মা
চলে আসবো আবার বিকেলে।
মা পেছনে আমাদের আগিয়ে দিতে যাচ্ছে, আর ও হাঁটছে দেখো সোনা কিভাবে।
আমি ভালো হয়েছে, তোর মধ্যে ফোন ঢুকায় নিবি।
হুম হ্যাঁ এই তো আমি আমার ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নেবো।
ওটার মধ্যে না হাত ঢুকাতে
তো এই যে আমাদের ফেভারিট জায়গা এটা, সত্যি এখানে ফটো।
ব্যাগটা একটু লম্বা তুই ওর পাশে
আমার এখন টোটোতে, আমি তো ওখানে
ভাই লাগবে না, আমি এটা
যা যা যা,
যাচ্ছিলাম, আমাকে বললো কি যে ওর সাথে যেতে হবে না, একা একা বসেছি টোটোতে, একা একা।
রাস্তার মধ্যে।
দাঁড়া আমি সোনা তোর পাশে যাচ্ছি।
বোম্বে বোম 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 বোম। শুধু দুদিন থাকবা?
এই চিঙ্কুমা
রকেটের মতো লাগাচ্ছে।
এ সব আমার খাবার দে দে দে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এই চুঙ্কুমা,
এই যে, এই যে, এই যে। কি হ্যাপি, কি হ্যাপি। কোনটা নেবে? এটা নেবে, এটা নেবে, সব তোমার, সব তোমার, সব তোমার, সব তোমার, নাও। ভালো শিখেছো তো? হ্যাঁ, ভালো শিখেছো তো?
চুঙ্কুমা কই? চুঙ্কুমা কই?
হয়ে গেছে।
এই চুঙ্কু
সোনা তুই ধরে খাওয়া শোনা।
আমি ধরবো না, তুমি ধরো না।
খাও মা, খাও। যাচ্ছে ভেতরে।
হ্যাঁ
হ্যাঁ, এবার সরিয়ে দে দেখি, সরিয়ে দে, সরিয়ে দে,
টেস্টি লেগেছে।
আর না,
সরিয়ে দে, সরিয়ে দে, সত্যি সরিয়ে দে।
ওর দিকেই তাকাচ্ছে মা কাটবে।
সরা সরা দেখি এবার রিয়াকশনটা দেখ।
ওর মা খেয়ে নিল,
আরে
খেয়ে নিল মা, যা সব খেয়ে নিল মা, সব খেয়ে নিল, যা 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 যা।
আরে চিপসটা তো আছে।
হ্যাঁ
এ তোর কাছে চিপস আছে না? নো, এ আমারটা দিতে
নে নে, দাদা দাদারটা নে নে নে।
খেয়ে নে বুড়ো দি, আর দিস না।
পেটে ব্যথা, এই নে, এই নে, এই নে।
তোমার জন্য এনেছি, তোমাকে দিচ্ছে না,
আমি দেবো না একে।
পেট কামড়াবে কিন্তু, পেট পেট কামড়াবে কিন্তু।
দেয় না।
দাদার উপরে হামলা কর মা। এই দাদারটা নেবে।
না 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 না, এ আমার উপরে হামলা করিস না প্লিজ, প্লিজ না।
উঠে গেছে ওর গায়ের উপরে।
আরে আমার জুসটাকে তো নিস না।
এই দেখ এবার।
প্লিজ নিচে নাম না, আমি কিছু করিনি।
স্কুল মাঠ।
সেনডাঙ্গা স্কুল মাঠে।
মেলা মঞ্চে থাকছে
সাংস্কৃতিক অনুষ্ঠান, ডান্স
এই টাকা।
ও বাবন, ভালো আছো?
হাঙ্গামা, বাউল গান, পুতুল নাচ ও বিচিত্রা অনুষ্ঠান।
আমরা এখন চলে এসেছি মেলাতে, বৈশাখী মেলা।
মাঠে জমাটি বৈশাখী মেলায় আছে
চলো ভিডিও বানাও।
এই যে বৈশাখী মেলা,
রয়েছে।
এখন মেলায় ঢুকছি। আমাদের সাথে আমাদের ছোট্ট মানু এসেছে।
মেলা হচ্ছে।
চলো চলো চলো, ছোট্ট খাট্ট মেলা,
ওই দেখো ড্রাগন ফ্লাই।
ছোট্ট খাট্ট মেলা,
আমরা আবার।
Soft toy.